ওং নমঃ শিবায়। আজ ষোলোই মার্চ শনিবার, আজকের রাশিফল। আজকে সূর্য উদয় হবে ছটা বেজে আঠেরো মিনিটে, সূর্য অস্ত যাবে ছটা বেজে এগারো মিনিটে। আজকে রাহুকাল সময় খারাপ সময় নটা বেজে ষোলো মিনিটে আরম্ভ হবে, দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার মঙ্গল হবে। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আজকে আপনি কালো মুগ দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, সর্ষের তেল দান করবেন, আপনার দিন শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনি চল্লিশা পাঠ করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনি স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তিনবার হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কাককে রুটি খাওয়ান, বিস্কুট খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজির সুন্দর কাণ্ড পাঠ করে শোনান অন্যজনকে, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন, পাঁচ পো কালো মুগ ডাল দান করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার মঙ্গল হবে। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।